জয় জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। আজকে আলোচনা করব জগন্নাথ দেব বেশ সম্পর্কে। তোমরা কি জানো জগন্নাথ দেব আমাদের সমস্ত গ্রহকে প্রোটেক্ট করে? চলো সেটাই জানবো। প্রথমেই বলি, জগন্নাথ দেবের যে দুটো বড় বড় চোখ, এটা কিন্তু সূর্য এবং চন্দ্রকে নির্দেশ করে। যাদের সূর্য ডাউন আছে বা চন্দ্র ডাউন আছে, তারা যদি ডেলি সকালে ঘুমের থেকে উঠে জগন্নাথ দেবের চোখ দর্শন করে, এতে কিন্তু সেই গ্রহর প্রবলেম আস্তে আস্তে কমতে থাকে, দেখতে পাচ্ছ। এবং দ্বিতীয় হচ্ছে দেখো জগন্নাথ দেবের লিপস মানে ঠোঁট, এটা কিন্তু দেখতে পাচ্ছ লাল কালার, এটা কিন্তু মঙ্গল গ্রহের প্রতীক। যাদের মাঙ্গলিক আছে বা মঙ্গল গ্রহের নিচস্থ আছে, তারা কিন্তু অবশ্যই এই জগন্নাথ দেবের মুখ মানে ঠোঁট দর্শন করো, এতে মঙ্গল কিন্তু আস্তে আস্তে কন্ট্রোল হতে থাকবে। আর দ্বিতীয় হচ্ছে জগন্নাথ দেবের দেখো মাথার পাগড়ি থেকে শুরু করে সমস্তটাই হলুদ হলুদ কালারের। এই হলুদ অংশ কিন্তু বৃহস্পতিকে প্রেজেন্ট করে। যাদের বৃহস্পতি দুর্বল আছে তাদের জন্য কিন্তু খুব উপকার, মানে যদি বৃহস্পতি মানে এটা দিয়ে দর্শন করতে পারে এই মুখমণ্ডল। এবং জগন্নাথ দেবের সমস্ত শরীর কিন্তু রাহু এবং কেতুকে রিপ্রেজেন্ট করে। যাদের রাহু কেতু ডিস্টার্বে, তারা সকালে অবশ্যই জগন্নাথ দেবের এই দৃশ্য দর্শন করো, এতে রাহুর প্রোটেক্ট এবং কেতুর প্রোটেক্ট কিন্তু কমে যাবে। এবং সর্বোপরি জগন্নাথ দেব যে রথে বসে আছে, এই দৃশ্য দর্শন করলে বুধ গ্রহ কিন্তু স্ট্রং মানে আরও স্ট্রং হতে থাকে। ঠিক আছে, এটাই ছিল ছোটো একটি ভিডিও। সকলে ভালো থেকো। জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ।